আমরা সময়ের কনসেপ্টটা ক্লিয়ার করব। এটা বিশেষ করে 3 এবং 4 এর গণিতের শেষ দুই অধ্যায়ে থাকে। শেষ দুই অধ্যায়ে সময় সম্পর্কে আলোচনা করা হয়। তো আমরা এখানে একের কনভার্টের সবগুলা শিখব। অনেক সময় দেখা গেছে বইতে এলোমেলো থাকে, এক থাকে বাম পাশে, বড় সংখ্যাটা ডান পাশে থাকে। আমরা সবগুলা এককে কনভার্ট করে এক পাশে নিয়ে এসেছি, আর সবগুলো সেকেন্ড, মিনিট, দিন এগুলোকে আমরা বাম পাশে নিয়ে এসেছি। যেমন গড়ের ক্ষেত্রে অথবা সময়ের ক্ষেত্রে আমরা জানি 60 সেকেন্ড সমান 1 মিনিট, তারপরে 60 মিনিট সমান 1 ঘন্টা, 7 দিন সমান 1 সপ্তাহ, 15 দিন সমান 1 পক্ষ, 30 দিন সমান 1 মাস, 365 দিন সমান 1 বছর, 12 বছর সমান 1 যুগ। যদি এভাবে ছাত্রছাত্রীরা পড়ে তাহলে অনায়াসে এটা মুখস্থ করা সম্ভব অথবা মুখস্থ করা একদম সহজ হয়ে যাবে। আমরা এখানে একটা মিস হয়েছে, সেটা হচ্ছে 60 মিনিটের পরে, যেমন 24 ঘন্টা, আমরা জানি একদিন সমান কত ঘন্টা? 24 ঘন্টা। তাহলে এখানে হবে একদিন। তাহলে আমরা ডাইন পাশে সবগুলা এক দিয়ে কনভার্ট করেছি আর বাম পাশের গুলা সেকেন্ড, মিনিট, দিনে কনভার্ট করেছি।